সকলকে আমার নমস্কার এবং হার্দিক অভিনন্দন। তো বক্তৃতার শুরুতেই একটা কথা আপনাদের প্রত্যেককে বলে দিতে চাই যে আজকে যে আমি এই জায়গায় আপনাদের সামনে, সকলের সামনে এসে পৌঁছেছি, এর যে যাত্রাপথটা, এই যে রাস্তাটা, এটা মোটেই আমার কাছে মসৃণ ছিল না কোনোভাবেই।
কিন্তু দিদি, আমাদের এলাকায় ঢোকার রাস্তা তো সম্পূর্ণ পাকা।
এই ধর তো, ধর তো একে এক্ষুনি, বেশি বুঝে গেছে সব কিছু। মানে এরকম কয়েকটা লোক না প্রত্যেকটা মিটিংয়েই থাকে, সব সময় এই এই ধরনের কথাবার্তা বলে উল্টো পাল্টা। ধর ওকে এক্ষুনি। তো প্রথমেই আসি বাংলার রাজনীতিতে আমার উত্থান প্রসঙ্গে। তো সর্বপ্রথম আমি ধন্যবাদ জানিয়ে নিতে চাইবো রবিদাকে, যার তুমুল উৎসাহ না থাকলে আমি হয়তো এই জায়গায় কোনো মতে আসতে পারতাম না, যাকে আমি নিজের দাদার মতন মনে করি। তো একদিন কি হয়েছে, কলপারে একটা বউয়ের সঙ্গে আমার তুমুল ক্যাচাল শুরু হয়েছে। কি নিয়ে না কে আগে কলপার থেকে জল নেবে। তো এই সময় রবিদা যাচ্ছিল কলপাড়ের পাশ দিয়ে সাইকেল নিয়ে। মানে আমাদের ক্যাচাল এতটাই তীব্র থেকে তীব্রতর হচ্ছিল যে রবিদা সাইকেল নিয়ে সাইকেল থেকে নেমে পড়ে আমাদের ক্যাচাল দেখতে শুরু করে। তো এই সময় আবার লড়াকু মানসিকতা, আমার অদম্য ইচ্ছা শক্তি, অদম্য জেদ রবিদাকে মুগ্ধ করে। রবিদা বুঝতে পারে যে এই মেয়েকে এবার বাংলার মানুষের অধিকার দখলের লড়াইয়ে নিয়ে আসতে হবে। বাংলার রাজনীতি একটা ট্যালেন্টকে যেন কোনোভাবেই হারিয়ে না ফেলে। এছাড়া কলতলায় আমাদের মেয়েদের এর এর বাড়ির হাঁড়ির খবর, ওর বাড়ির হাঁড়ির খবর নিয়ে গঠনমূলক আলোচনা, তুলনামূলক বিশ্লেষণ রবিদাকে মুগ্ধ করে। রবিদা বুঝতে পারে এই যে এই মেয়ে এলাকার প্রত্যেকের এর বাড়ির হাঁড়ির খবর, ওর বাড়ির হাঁড়ির খবর, থুড়ি এর বাড়ির সমস্যা, ওর বাড়ির সমস্যা সম্পর্কে খুব ভালোভাবে অবগত। তাই এই মেয়েটাকেই এবার আমাদের ভোটের টিকিট দিতেই হবে, যে করে হোক এই মেয়েটাকে এবার আমাদের জেতাতেই হবে এই সিট থেকে। অনেককেই দেখতে পাচ্ছি ভোট প্রচার করতে এসে একটা কথা বেশ বলছে ভালো করে, আমি আপনাদের ঘরের ছেলে হয়ে উঠতে চাই, আমি আপনাদের ঘরের মেয়ে হয়ে উঠতে চাই। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আমার ক্ষেত্রে এসব কিচ্ছু করতে হবে না, কারণ আমি অলরেডি জানি যে আপনাদের কার ঘরে কোন চালের ভাত হচ্ছে থেকে শুরু করে আপনাদের পায়খানার ফ্লাশ ঠিক মতন হচ্ছে কিনা, সব খবর আমার কাছে ভালো মতন রয়েছে একদম। আর আমি ক্ষমতায় আসার পরে আপনি ছোট বড় যে কোনো ধরনের সমস্যায় জর্জরিত থাকুন না কেন, সেটা আমার দপ্তরে এসে ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে আপনাকে ইনফর্ম করতে হবে না। কেন? কারণ আপনার আগেই হয়তো আপনার পাশের বাড়ির কোনো কাকিমা, আমারই দলের কোনো মেম্বার হয়তো সেটা আমাকে ইনফর্ম করে দেবে আপনার আগে। কিভাবে না তিনি আপনার বাড়ির জানলা হোক, দরজা হোক, দেওয়ালের ফুটো হোক, কোথাও না কোথা দিয়ে আড়ি পেতে ঠিক আপনার সমস্যা শুনে নেবেন এবং সেটা তিনি এসে আমাকে ইনফর্ম করে দেবেন। সুতরাং ভয় পাওয়ার কোনো দরকার দরকার নেই। আপনি যে কোনো সমস্যায় জর্জরিত থাকলে আপনি সবার সমস্যার সমাধান ঠিক পেয়ে যাবেনই যাবেন। সো নো চাপ, ডু ফুর্তি। জয় কাকিমা।